আসসালামু আলাইকুম। পুরোদমেই চলছে ইরান ইসরায়েল সংঘাত। সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে স্বাগত। শুরুতেই শিরোনাম। ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েলের গভীরে হামলার দাবি করেছে হিজবুল্লাহ। ঝাঁকে ঝাঁকে রকেট ছুড়ে ইসরায়েলের তিনটি গ্রামকে বিধ্বস্ত করা হয়েছে। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানিয়ে দেব, ফের আগ্রাসনের চেষ্টা করলে ইহুদিবাদী ইসরায়েলকে শক্তিশালী জবাবের হুঁশিয়ারি দেওয়া হবে, এমনটি বলে কঠোর মন্তব্য করেছেন ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানাআনি। এদিকে সিরিয়ার পর এবার ইরাকে মার্কিন ঘাঁটিতে ড্রোন হামলা, ধ্বংস করা হয়েছে মার্কিন ঘাঁটি। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে ইসরায়েল বিরোধী বিক্ষোভে উত্তাল মার্কিন বিশ্ববিদ্যালয়গুলো। সবশেষে দেখবেন, গাজায় এক কবরেই মিলল 300টি লাশ। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। এদিকে ইহুদিবাদী ইসরায়েলের উত্তরাঞ্চলের সামরিক ঘাঁটিতে রকেট হামলা চালিয়েছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। দক্ষিণ লেবাননের গ্রাম লক্ষ্য করে ইসরায়েলি হামলার জবাবে উত্তর ইসরায়েলের সেনা সদর দপ্তরে এই হামলা চালানোর দাবি করেছে তারা। আল জাজিরার খবরে বলা হয়, উত্তর ইসরায়েলের একটি সেনা সদর দপ্তরে কয়েক ডজন কাতিউশা রকেট নিক্ষেপ করা হয়েছে বলে আজকে সোমবার জানিয়েছে হামাসের মিত্র হিজবুল্লাহ। দক্ষিণ লেবাননের বিভিন্ন গ্রাম লক্ষ্য করে ইসরায়েলের হামলার জবাবে এই হামলা চালানো হয়েছে। এক বিবৃতিতে হিজবুল্লাহ বলেছে, তারা আইন জেইটিম ঘাঁটিতে 91তম ডিভিশনের তৃতীয় পদাতিক ব্রিগেডের সদর দপ্তরে কয়েক ডজন কাতিউশা রকেট দিয়ে বোমাবর্ষণ করেছে। অতি সম্প্রতি শ্রীফা ওয়াইশে এবং রাবতলাতিনে হামলাসহ লেবাননের দক্ষিণাঞ্চলীয় গ্রাম এবং বেসামরিক বাড়িঘরে ইসরায়েলি আক্রমণের প্রতিক্রিয়ায় এই হামলা চালানো হলো। লেবাননের সরকারি ন্যাশনাল নিউজ এজেন্সি সোমবার তিনটি গ্রামে ইসরায়েলি হামলার খবর দিয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনী বলেছে, লেবানন থেকে উত্তর ইসরায়েলের আইন জেটিম এলাকায় নিক্ষেপ করা আনুমানিক 35টি কাতিউশা রকেট চিহ্নিত করা হয়েছে। তারা আরও বলেছে, ইসরায়েলি সৈন্যরা রকেট নিক্ষেপের উৎস স্থানগুলোতে হামলা করেছে। গত বছরের 7 অক্টোবর থেকেই গাজায় আগ্রাসন শুরু করে ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েল। এরপর থেকে ইসরায়েল লেবানন সীমান্তের উত্তেজনা ব্যাপকভাবে বেড়েছে এবং ইসরায়েলি সেনাবাহিনী এবং ইরান সমর্থিত হিজবুল্লাহর মধ্যে প্রায় প্রতিদিনই আন্তঃসীমান্ত গুলি বিনিময় হয়েছে। সাম্প্রতিক সময়ে ইসরায়েল ইরান উত্তেজনা সর্বকালের সর্বোচ্চ উচ্চতায় পৌঁছেছে এবং এরই মধ্যে লেবাননের শিয়া এই সশস্ত্র গোষ্ঠীটি সীমান্তের ওপারে ইসরায়েলের সামরিক লক্ষ্যবস্তুতে আক্রমণ জোরদার করে। বার্তা সংস্থা এএফপির তথ্যানুযায়ী গত বছরের 7 অক্টোবর থেকে হিজবুল্লাহ এবং ইসরায়েলের এই লড়াইয়ে এখন পর্যন্ত লেবাননের কমপক্ষে 376 জন নিহত হয়েছেন। নিহতদের বেশিরভাগই হিজবুল্লাহ যোদ্ধা। এছাড়া নিহতদের মধ্যে 70 জন বেসামরিক নাগরিকও রয়েছেন। অপরদিকে হিজবুল্লাহর হামলায় 10 জন ইসরায়েলি সৈন্যকে হত্যা করা হয়েছে এবং 8 জন বেসামরিক নাগরিক সহ মোট 18 জনকে হত্যা করা হয়েছে। এদিকে আরেকটি আগ্রাসনের চেষ্টা করলে ইসরায়েলকে শক্তিশালী জবাবের কঠোর হুঁশিয়ারি দিল ইরান। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানাআনি বলেছেন, ইসরায়েল যদি ইরানের উপরে কিংবা তার স্বার্থের বিরুদ্ধে আরও কোনো ধরনের আগ্রাসন চালানোর চেষ্টা করে, তাহলে আরও শক্তিশালী জবাব দেয়া হবে। আজকে সাপ্তাহিক সংবাদ ব্রিফিংয়ে এই হুঁশিয়ারি উচ্চারণ করেন তিনি। নাসের কানানি বলেন, আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে ইসরায়েল সিরিয়ার রাজধানী দামেস্কে আমাদের কূটনৈতিক স্থাপনায় যে আগ্রাসন চালিয়েছিল, তার বৈধ এবং চরম জবাব দিয়েছি। ফের যদি ইসরায়েল কোনো ধরনের ভুল করে, তাহলে ইরানের জবাব হবে আরও বেশি কঠোর। গত 1 এপ্রিল সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানের কনসুলেটে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইসরায়েল। ওই হামলায় ইরানের ইসলামী বিপ্লবী গার্ডসের কমান্ডার জেনারেল মোহাম্মদ রেজা জাহিদি সহ তার আরও পাঁচজন সহকারী অফিসার নিহত হন। এরই প্রতিশোধ হিসেবে গত 13 এপ্রিল দিবাগত রাতে ইসরায়েলে ক্রুজ ক্ষেপণাস্ত্র এবং ড্রোনের সিরিজ হামলা চালায় ইরান। এতে ইসরায়েলের সামরিক স্থাপনাকে বিধ্বস্ত করে দেওয়া হয়। ট্রু প্রমিস নামের প্রতিশোধমূলক এই হামলায় অধিকৃত ফিলিস্তিনি ভূখণ্ড জুড়ে অবস্থিত ইসরায়েলি সামরিক স্থাপনাগুলো ক্ষতিগ্রস্ত হয় বলে দাবি তেহরানের। এদিকে ইরানের পক্ষ থেকে এই প্রতিশোধমূলক হামলার পর ইউরোপীয় ইউনিয়ন তেহরানের উপর যে নিষেধাজ্ঞা আরোপের ঘোষণা দিয়েছে, তাকে আগ্রাসীদের জন্য পুরস্কার বলে উল্লেখ করেন নাসের কানানি। তিনি বিস্ময় প্রকাশ করে বলেন, ইরান তার বৈধ অধিকার হিসেবে ইসরায়েলের বিরুদ্ধে পাল্টা হামলা চালিয়েছে, আর তার জন্য ইউরোপীয় ইউনিয়ন তেহরানের উপর নিষেধাজ্ঞা আরোপ করবে, এটি বিস্ময়কর ব্যাপার। গাজায় অবর্ণনীয় বর্বরতা চালালেও ইউরোপীয় ইউনিয়ন ইসরায়েলের বিরুদ্ধে কোনো শাস্তিমূলক ব্যবস্থা নিচ্ছে না। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এই কর্মকর্তা তার বক্তব্যে ইউরোপীয় ইউনিয়নকে মনে করিয়ে দেন যে ইরান তার বিরুদ্ধে আগে আরোপিত নিষেধাজ্ঞা সত্ত্বেও এগিয়ে রয়েছে। এদিকে সিরিয়ার পর এবার ইরাকে মার্কিন ঘাঁটিতে ড্রোন হামলা চালানো হয়েছে। মার্কিন কর্মকর্তারা এই তথ্য নিশ্চিত করেছেন। সিরিয়ার সামরিক ঘাঁটিতে রকেট হামলার 24 ঘন্টারও কম সময়ের মধ্যে এবার ইরাকি মার্কিন ঘাঁটিতে হামলা হলো। অবশ্য এই হামলার জেরে কোনো তাৎক্ষণিকভাবে ক্ষয়ক্ষতি বা হতাহতের খবর এখনও প্রকাশ করেনি। গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, ইরাক এবং সিরিয়ায় মার্কিন বাহিনী 24 ঘন্টারও কম সময়ের মধ্যে দুটি পৃথক রকেট এবং বিস্ফোরক ড্রোন হামলার মুখোমুখি হয়েছে। ইরাকি নিরাপত্তা সূত্র এবং মার্কিন কর্মকর্তারা এই তথ্য জানিয়েছেন। একজন মার্কিন কর্মকর্তা বলেছেন, পশ্চিম ইরাকি প্রদেশ আনবারে মার্কিন সেনাদের আবাসস্থল আইন আল আসাদ বিমান ঘাঁটির কাছে দুটি ড্রোন গুলি করে ভূপাতিত করা হয়। ব্যাপক সতর্কতার কারণে ড্রোনগুলো শনাক্ত এবং ভূপাতিত করা সম্ভব হয়। এর আগে গত রবিবার ইরাকের জুম্মা শহর থেকে উত্তর পূর্ব সিরিয়ার একটি মার্কিন ঘাঁটিতে পাঁচটিরও বেশি রকেট ছোড়া হয়। মার্কিন এবং ইরাকি কর্মকর্তার মতে, গত রবিবার উত্তর পূর্ব সিরিয়ার রুমালিনের একটি ঘাঁটিতে মার্কিন বাহিনীর অবস্থানের দিকে উত্তর ইরাক থেকে রকেটগুলো ছোড়া হয়। এদিকে 4ই ফেব্রুয়ারির পর থেকে ইরাক এবং সিরিয়া মার্কিন সেনাদের বিরুদ্ধে প্রথম হামলা হয় বলে মনে হচ্ছে। এর আগে গত শনিবার ভোরে ইরাকের একটি সামরিক ঘাঁটিতে বিশাল বিস্ফোরণে ইরান সমর্থিত গোষ্ঠীগুলোর অন্তর্ভুক্ত ইরাকি নিরাপত্তা বাহিনীর একজন সদস্য নিহত হয়। এর একদিন পরে এই হামলার ঘটনা ঘটে। ইরাকে এবং ইরাক থেকে সিরিয়ায় এই হামলা এমন এক সময় হলো, যখন ইরাকের প্রধানমন্ত্রী মোহাম্মদ শিয়া আল সুদানি যুক্তরাষ্ট্র সফর থেকে একদিন আগেই ফিরে এসেছেন। যুক্তরাষ্ট্র সফরের সময় তিনি হোয়াইট হাউসে প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গেও বৈঠক করেন।
এদিকে ফিলিস্তিনপন্থী এবং ইসরায়েল বিরোধী বিক্ষোভ ছড়িয়ে পড়েছে যুক্তরাষ্ট্রের বেশ কয়েকটি বিশ্ববিদ্যালয়ে। গাজা যুদ্ধে ইসরায়েলের ভূমিকার সমালোচনা করে সম্প্রতি কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ে যে বিক্ষোভ হচ্ছে, তাতে এখন অন্যান্য বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা অংশ নিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এবং স্থানীয় গণমাধ্যমের প্রতিবেদনগুলোতে বলা হয়েছে, New York University, MIT, Tufts University, Emerson College সহ বিভিন্ন ক্যাম্পাসে বিক্ষোভকারীরা তাঁবু টাঙ্গিয়ে অবস্থান গ্রহণ করেছেন। কোনো কোনো ইসরায়েল বিরোধী বিক্ষোভে নদী থেকে সাগর পর্যন্ত সাইনও দেখা যায়। উল্লেখ্য, এ দিয়ে ফিলিস্তিনিরা জর্ডান নদী থেকে সাগর পর্যন্ত ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার কথা বুঝিয়ে থাকেন। এমআইটিতে বিক্ষোভকারীরা গাজায় যুদ্ধবিরতির আহ্বান জানাতে বিশ্ববিদ্যালয়ের ব্যর্থতার সমালোচনা করেন। তারা ইসরায়েলের সামরিক বাহিনীর সাথে এমআইটির সম্পর্ক ছিন্ন করার দাবিও জানান। ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়, বার্কলে এবং লস অ্যাঞ্জেলসের সাউদার্ন ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়েও তাঁবু খাটিয়ে শিক্ষার্থীদের বিক্ষোভ করতে দেখা গেছে। সবচেয়ে তীব্র বিক্ষোভ হচ্ছে কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ে। এই বিশ্ববিদ্যালয় এবং এর সাথে সংশ্লিষ্ট বার্নার্ড কলেজের সাথে সম্পর্কিত প্রখ্যাত রাব্বি ইলি বুসলার চরম সেমিটিজম বিরোধিতার কারণে ইহুদি শিক্ষার্থীদেরকে বাড়িতে অবস্থান করার আহ্বান জানিয়েছেন। গাজা ইসরায়েলি কর্মকাণ্ডের বিরুদ্ধে বিক্ষোভরত শিক্ষার্থীদের একটি শিবির খালি করার জন্য শফিক নিউ ইয়র্ক পুলিশকে অনুমতি দেওয়ার পরেই বৃহস্পতিবার ক্যাম্পাসে 100 জনের বেশি ফিলিস্তিনপন্থী বিক্ষোভকারীকে গ্রেপ্তার করা হয়। এদিকে চলতি মাসের শুরুতে ফিলিস্তিনের গাজায় দক্ষিণাঞ্চলীয় শহর খান ইউনিস থেকে সেনা প্রত্যাহারের ঘোষণা দেয় ইসরায়েল। তারপরেই এই শহরের নাসের মেডিকেল কমপ্লেক্সে একটি গণকবরের সন্ধান পাওয়া যায়। এই গণকবর থেকে এখন পর্যন্ত প্রায় 300 জনের লাশ উদ্ধার করা হয়েছে। সোমবার 22 এপ্রিল এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে মার্কিন গণমাধ্যম সিএনএন। খান ইউনিসের সিভিল ডিফেন্সের পরিচালক কর্নেল ইয়ামেন আবু সুলেমান বলেন, নাসের মেডিকেল কমপ্লেক্সে পাওয়া গণকবর থেকে সোমবার 73টি মৃতদেহ উদ্ধার করা হয়েছে। এ নিয়ে মোট 283টি মরদেহ পাওয়া গেল এই গণকবরে। তিনি অভিযোগ জানান যে কিছু মৃতদেহ হাত পা বাঁধা অবস্থায় পাওয়া গেছে, তাদের ফাঁসির চিহ্ন রয়েছে। তাদের জীবিত কবর দেওয়া হয়েছিল নাকি মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল তাও জানা যায়নি। এর আগে খান ইউনিসের সিভিল ডিফেন্সের মুখপাত্র এবং অনুসন্ধান মিশনের প্রধান রায়েদ সাকার তিনি জানিয়েছেন, 7 এপ্রিল ইসরায়েলি সামরিক বাহিনী তাদের সদস্যদের প্রত্যাহারের পর থেকে তারা 400 নিখোঁজ ব্যক্তির সন্ধান করেছেন। এ বিষয়ে মন্তব্যের জন্য সিএনএন ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এর সঙ্গে যোগাযোগ এবং প্রশ্ন করা হলেও কোনো উত্তর পাওয়া যায়নি।